সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু ছোট ছোট উন্নত জাতের বকনা বাছুরের দাম জানানোর চেষ্টা করব, যেগুলো বয়স হবে 6 মাসের কম। তো এখানে এক জোড়া গরু আছে, দেখি দাম জানানোর চেষ্টা করি। নাভি আছে দেখেন। আসসালামু আলাইকুম। এই জোড়ার দাম কেমন চাইলেন?
85,000।
85 চাচ্ছেন না? কাস্টমার কত বলে?
ও যে 32 33।
32 33। বুঝে নাই আপনার কথাটা।
32 33 কজে।
জোড়া?
না না, একটাই পিস।
জোড়া আপনি কত চাচ্ছেন? জোড়া কত চাচ্ছেন?
জোড়া 85।
85। আপনি কত বিক্রি করতে চাচ্ছেন?
35 হলে দেবো।
পিস 35?
না না, একটা দাম আর এটার দাম বেশি।
জোড়া ও আচ্ছা, ওইটার দাম 35।
হ্যাঁ,
একটা দামই 35 হলে। এগুলো শাহিওয়াল না, এগুলো হচ্ছে দেশি, তবে ভালো, জাতটা ভালো। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এই জোড়ার দাম কেমন চাইলেন?
105।
105। কাস্টমার কত বলে?
90।
90। না, আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
2-4 হাজার হলে হবে।
2-4 হাজার হলে দিয়ে দেবেন না? 2-4 হাজার হলে দিয়ে দেবেন। অসম্ভব গরমের মধ্যে এটা শাহিওয়াল ছোট্ট একটি বাচ্চা, এটার দামটা জিজ্ঞেস করি, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবা, এটার দাম কেমন চাইলেন?
দাম চাইছে 45,
45। কাস্টমার কত বলে?
40 ভাঙবা কয়,
40 ভাঙতে বলে না? আপনার টার্গেট কি ভাঙবেন না 40 নাকি?
40 একটু পার হলেই দিব আর।
40 একটু পার হলে 2-4-500 হলে দিয়ে দিবেন। এখানে একটি গরু আছে, এটার দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, জোড়ার দাম কেমন চাইলেন? তিনটা নাকি? তিনটা না? মাশাআল্লাহ, তিনটা একটু দেখাই। মাঝখানে গরুটা খুব দেখার মতো গরু। মাঝখানে গরুটা তো মনে হয় নেপালি নাকি? ওইটাই তো পাশে রাখবেন, সবাই দেখবে। দেখেন, এটা হচ্ছে গিরের বাচ্চা। মাথার বাঁকাটা দেখছেন, কানটা দেখেন বাঁকা, কানটা বাঁকা। এটা হচ্ছে গির। এই নেপালিটার দাম কেমন চাইলেন?
দাম চা 55,
55। কাস্টমার কত বলে?
48,
48। না, আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
50, 50।
হ্যাঁ, 50। 50 হলে এটা বিক্রি হবে। আর এটা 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 এটার দাম কেমন চাইলেন? এটা 56।
এটা 56 চা,
কাস্টমার কত বলে?
50 পর্যন্ত কয়,
50। আপনার টার্গেট
52।
52। 52 হলে। এখানে দেখেন দুইটা শাহিওয়াল বকন, দুটা কালার একই, গলার কম্বল দেখেন কত বড় বড়, অনেক বড় গলার কম্বল। যে দামটা একটু জিজ্ঞেস করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই জোড়ার দাম কেমন চাইলেন?
দাম 105 আছে,
105। না, কাস্টমার কত বলে?
কাস্টমার 90 92।
90-92। না, আপনার টার্গেট কেমন? আরো কিছু হলে বিক্রি হবে না? আরো কিছু হলে বিক্রি হবে।
দাম চললে 42, দাম না করলে
চমৎকার, কিছুটা নেপালির ক্রস আছে, কিছুটা শাহিওয়ালের ক্রস আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, এটা কি জাতের গাবিটা, কি জাতের? থাক,
ও ভাই, এটা হলো সায়ল জাত, নেপাল নেপাল
নেপালে মিক্স আছে না? নেপালের সাথে শাহিওয়ালে মিক্স আছে। দাম কেমন চাইলেন?
দাম বেশি চাইনি ভাই, 46।
46। কাস্টমার কত বলে?
40 ভাঙতে পারে,
40 ভাঙতে বলে না। আপনার টার্গেট কি?
সমান হলে দেবো।
সমান হলে দিয়ে দেবেন না 40 হলে দিয়ে দেবেন?
ভাই বলেন দিন লাখ বাচ্চাগুলো দামে বেচো।
চমৎকার একটা চমৎকার ছিল গরুটি, খুবই চমৎকার। দেখি এখানে ভালো আছেন না? তো বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার জন্য। কতটা দিতে পারি সেটা জানি না, তবে আমি আল্লাহ সাক্ষী, আমি কোনো ধরনের চালাকি করি না। এখানে একটি দেখেন চমৎকার গেটআপের একটি শাহিওয়াল, কত বড় নাভি, লম্বা নাভি, ষাঁড়ের মতো।
লাভি তলা, লাভি তলা মাল, লাভি তলা মাল।
তলাটা দেখেন,
ভিডিও করতে হবে মাল দেখে।
এইরকম সেরকম দুধের হবে সে গরুটি। যাই হোক, আমি এখন আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটার দাম কেমন চাইলেন?
দাম 58 দাম ভাই।
58। কাস্টমার কত বলে?
কাস্টমার 56, 46, 47, 48 পর্যন্ত দাম করতেছে।
আপনার টার্গেট কেমন?
50 পার ভাই।
50 পার না? 50 পার হলে এই গরুটি বিক্রি হবে। এইখানে একটি আছে দেখেন, বেশ বড় নাভি এটা। আসসালামু আলাইকুম, এটা বয়স কেমন হবে আনুমানিক?
বয়স 10 মাস 11 মাস।
10-11 মাস না? এটার দাম কেমন চাইলেন?
দাম
যে 60,000।
60,000।
কাস্টমার কত বলে? 56। আপনার টার্গেট কেমন?
ওই রকম 60 58।
60-এর কাছাকাছি না? এটা তো শাহিওয়াল তাই না? দেখেন কত বড় গলা কম্বল, মাশাআল্লাহ, লাল টকটক একদম। এইখানে দেখেন গির বাচ্চাটা, গিরের বাচ্চাটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এ ভাই, এই যে দেখেন,
এটা হলো গিরের বাচ্চা,
এই যে
আরে গরুটা দেখিস না, কবে তুলে দিবে দুদিনের জন্য।
এটা কার? আপনার? আপনার গরুটা আপনার?
না না,
কার? ওই ভাইয়ের না? আমি ওই ভাইয়ের সাথে একটু কথা বলে আসি তাহলে। আসসালামু আলাইকুম। ওই গিরের বাচ্চাটার দাম কেমন চাইলেন?
বলো ভাই, দাম বান ভাই, ওটা কাস্টমার 46 বলছে, 43 বলছে,
52। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
48 ভাই।
48 না? 48 হলে দেবেন। খুব কম দামে গরুটা বিক্রি হচ্ছে, তাহলে 48 হলে গরুটি পেয়ে যাবেন আপনারা।
এটাই ভালো তো তোলো ভাই, এটা গিরি গিরি
48 হলে পেয়ে যাবেন। আর এখন দেখাবো একজন চাচাকে, যারা আপনারা খুব ভালো করে চিনেন, উনি আমাকে সবসময় আগে সালাম দিয়ে দেয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো সবসময় এই ধরনের চমৎকার গরুগুলো বিক্রি করেন না? আজকে দেখি দুইটা নিয়ে আসছেন, দুইটাই শাহিওয়াল।
খালি বুঝলে
এগুলা বয়স কেমন হবে আনুমানিক? হ্যাঁ, 5 মাস করে না? 5 মাস করে হবে। ওনার কাছে গরু অবশ্য কম দামও কিনা যায়, তাও আমি দামতে জানি। আচ্ছা, আর জোড়া দাম কেমন চাইলেন?
140 দাম রাখছি।
140 না? কাস্টমার কত বলে?
কাস্টমার বলতেছে 15-র মধ্যে,
15-র মধ্যে না? আপনার টার্গেট কেমন?
তাহলে 20।
20-এর মধ্যে না? মানে 60-এর 60 করে। দেখেন জোড়াটা ভালো করে দেখেন।
না যে লোক আমি গড়িনু, যে লোক আমি গড়িনু, আমি পাকা পিলার হলো নি, হাত ভাঙলো না হলে পাকা পিলার হলে হাত ভাঙে না চালায়। আরে ওরা তো কোনে পাকা হলো নি, হাত ভাঙো না।
এখানে একটি দেখেন সারনা কখন চিনাই যায় নাই। যাই হোক, এটা একটি বকনা, কত বড় দেখেন বকনাটা, কত বড় নাভি। দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? 70। কাস্টমার কত বলে?
50
50 না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
65 হলে বেশি, 65।
জি, 65 হলে বিক্রি করবেন না? 65 হলে এই গরুটি বিক্রি হবে। এখন যাবো আমরা আপনাদের সুপরিচিত ফারুক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ফারুক ভাই, ভালো আছেন না ভাই?
তো ইনশাল্লাহ ভালো আছি ভাইয়া।
ফারুক ভাই সবসময় কোয়ালিটিফুল গরুই রাখে, তবে আজকে গরুটি একটু কোয়ালিটি কম। আজকে কয়টা আনছেন ভাই?
আজকে দুটা ভাইয়া,
দুইটা না? এটার দাম কেমন চাইলেন এটার?
58 চা দাম,
58 না? কাস্টমার কত বলে?
কাস্টমার বলতেছে 51,
51 না? আপনার টার্গেট কেমন?
তাই 53 হলে দিয়ে দেবো, 53 53.5।
53 হলে দিয়ে দেবেন না? 53, 53.5 হলে এই গরুটি পেয়ে যাবেন।
বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমার প্রতিটা ভিডিওতে আমি চেষ্টা করি সঠিক অথেন্টিক ইনফরমেশন দেওয়ার জন্য। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কোনো ধরনের বাজে মন্তব্য করবেন না। আমি কারো দালালি করি না। আপনাদের যদি ভালো লাগে এই বাজারে আসবেন, যদি ভালো না লাগে আসবেন না। আমি কারো দালালি করি না। আমার কাছে যেই লোকগুলো ভালো মনে হয়, যে মানুষগুলো, তাদের ফোন নাম্বারটা আমি শেয়ার করার চেষ্টা করি। এখন সেটাও আপনাদের রিকোয়েস্টে, আপনারা বলেন বিভিন্ন লোকের নাম্বার দেওয়ার জন্য, তাই আমি এই নাম্বারগুলো দেই। তো বন্ধুরা, এই বাজারে আসার জন্য আমি আপনাদেরকে যে অ্যাড্রেসটা দিই সেটা হচ্ছে ঢাকা কল্যাণপুর থেকে হানিফ বাস মাতাজিতে আসে, আর না হয় আপনারা নজিপুরে এসে তারপরের দিন, তার একদিন আগে নজিপুরে চলে আসবেন, এসে আপনারা তারপরের দিন মাতাজি হাট করতে পারেন। এখানে একটা চমৎকার গির গরু আসছে, এটা দাম না জানলে হবে না, দাম জানতেই হবে আমার। ও মাই গড, সুবহানাল্লাহ, আগুন, ডাইরেক্ট আগুন। ভাই, মানে আমার দেখা সেরা বকনা, এটা নাকি পাকিস্তানি, এটা 55 হলে বিক্রি হবে গরুটি, 55 হলে গরুটি বিক্রি হয়ে যাবে। আমার দেখা সেরা গরুটি, কত বড় কান দেখছেন, এক হাত হবে লম্বা।